আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকল ভাই বোনদের প্রতি জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব বাণিজ্য মেলা। তো আমাদের এখানে বাণিজ্য মেলা হচ্ছিল, সেটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার জন্য খুব সুন্দর একটা গেট করা হয়েছে। আর এই গেটটা দেখে মনে হচ্ছে একটা বিল্ডিং বাড়ির। এই গেটের মধ্য দিয়ে মেলায় প্রবেশ করেছি। আর এই মেলাতে আমরা কি কি দেখেছি সমস্তটাই আপনাদের মাঝে এখন শেয়ার করছি। তো এখানে একটা ঝর্ণার সেট ছিল, তো এইটা আমরা দেখার পরে পুরো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছি আর ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি। আমরা মা ছেলে চলে এসেছি আজকে বাণিজ্য মেলায়। তো এই প্রথমবার আমি বাণিজ্য মেলায় এসেছি, তাও আবার আমার সন্তানকে সাথে নিয়ে। এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড রাখা ছিল, যেটা ট্রেন গাড়ি। তো এটা দেখতে যেমনটা সুন্দর তেমনি এটাতে ভ্রমণটাও অনেক আনন্দদায়ক। তো এখানে আরও কিছু রাইড ছিল, যেটা বাচ্চাদের জাম্পিং বল এবং নাগরদোলনা। আর এই ঘরটাতে মোটর সাইকেল, কার গাড়ির খেলা দেখানো হয়। আর ওই যে বিল্ডিংটা দেখিয়ে দিলাম, ওইটাই আমাদের বাসা। ওখান থেকে আসতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে পায়ে হেঁটে এই মেলায় আমাদের পৌঁছাতে। এখানে বাচ্চাদের একটা স্লিপার ছিল, এটা দেখতে কিন্তু অনেক কিউট। দেখুন ডলগুলো কত সুন্দর লাগছে। তো তারই পাশে একটা নৌকা দোলনা ছিল। তো এই নৌকা দোলনাটা খুবই ভয়ঙ্কর, আমার তো বেশ ভয় লাগে, যার কারণে আমি আর উঠি নাই। তো এখানে ছেলের জেদের বসে এই যে দোলনায় আমি ছেলেকে নিয়ে বসে পড়েছি। তো এটিও ছিল আমার জীবনের ফার্স্ট টাইম এই দোলনায় ওঠা। তো আমার তো খুবই ভয় লাগছিল আর আমি আল্লাহকে ডাকছিলাম আর আয়াতুল কুরসি পাঠ করছিলাম। তো ভাই ছিল সাথে, ছোট ভাই, ওকে একটু বললাম যে তুমি খেয়াল রেখো, আমার তো বেশ ভয় লাগছে। তো এই দোলনা থেকে ভয়ঙ্কর একটা দৃশ্যের সম্মুখীন হই, যা দেখে পুরো গা শিউরে উঠবে সকলের। তো আমি বলবো এই রাইডগুলোতে ওঠার আগে অবশ্যই আপনারা ভালো করে রশিগুলো চেক করে নেবেন, কেননা মেলাতে যে রাইডগুলো থাকে প্রত্যেকটা রাইডের সরঞ্জামগুলো খুব একটা ভালো থাকে না। তো দেখলেনই এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো এই ভাইয়াটা অনেক ব্যথা পেয়েছে তার পায়ে, তার বাচ্চাটার কিছু হয় নাই। তো আমরা এই মেলা দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো, আর সন্ধ্যাবেলায় এই মেলাটার লুক কেমন আসে সেটাই এখন আপনাদের মাঝে শেয়ার করছি।
তো দেখুন এত সুন্দর করে লাইটিংয়ের ব্যবস্থা রেখেছে, তার মাঝে যদি এরকম আচার দেখতে পাওয়া যায় তাহলে কার জিভেতে জল না এসে পারে বলেন তো। তো খুবই সুন্দর লাগছিল, প্রত্যেকটা আচারের আইটেম ছিল এখানে। তো আমি একটু একটু করে সবটাই ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে বেলনা ফিরা ছিল রুটি বেলার জন্য। তো এত ফিনিশিং এই বেলনা ফিরাগুলো, তারই সাথে আরও কিছু ওয়ালমেট, মানে এমন কোনো জিনিস নাই যে এই মেলাতে উঠে নাই। কুকারিজ থেকে শুরু করে গায়ের পোশাক, পায়ের স্যান্ডেল, কসমেটিক, হাতের ঘড়ি সব কিছুই ছিল এই মেলাতে। তো আমরা সবটাই আপনাদের মাঝে শেয়ার করব একটু একটু করে, কারণ সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে স্টিলের কিছু হাঁড়ি, পাতিল, চামচ, বাটি, ঘোড়া সবই ছিল আর কি। আর এখানে ছিল ফুলের টব, ফলের গাছ, ঝুলানো ফুলদানি, মানে অনেক কিছুই ছিল। তারই পাশে ছিল মেয়েদের কসমেটিক। তো এই ফুল ফলের এই গাছগুলো দেখে আমার চোখটা বেশ জুড়িয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো স্লিপারের পাশে রাইড ছিল নৌকার, তো আমরা সেটা একটু দেখিয়ে নিলাম আর আপনাদের তোমাদের মাঝেও শেয়ার করলাম। তো এখানে কসমেটিক সামগ্রী ছিল, তো চুড়িগুলো এত সুন্দর সাজিয়েছিল যে আসলে না নিলেও দেখ এক এক নজর দেখার জন্য হলেও স্টলে ঢুকতে হবে, মানে এতটাই সুন্দর লেগেছিল। আর এখানে রেশমি চুড়ি যেগুলো বলা হয়, তো সব রকমের সব কালারের ছিল, যার যেটা পছন্দ সেটা নিয়ে এই যে সামনে ডালা রাখা আছে, এই ডালাতে দিয়ে দিলেই তারা সেটার দাম বলে দেবে। তো দেখতে পাচ্ছ যে এখানে আরও কিছু কুকারিজের সামগ্রী ছিল। তো এ টু জেড এই মেলাতে উঠেছে জুতা, স্যান্ডেল, জামা কাপড়, হাঁড়ি, পাতিল, খেলনা, মানে যত প্রকার জিনিস আছে সব রকম আইটেম এই মেলাতে রাখা হয়েছে। এখানে দেখো কুকারিজের তাওয়া, তারপরে বটি, কাঠের কিছু সামগ্রী, হামানদিস্তা, অনেক কিছুই ছিল। মানে এমন কিছু নাই যে এই মেলাতে নেই। তো খুব ভালো লেগেছে তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। আর এখানে দেখো এই ব্রুজগুলো, হিজাবি ব্রুজগুলোর দাম একদমই কম ছিল, মাত্র তিরিশ টাকা করে। তবে তিরিশ টাকা অনুযায়ী হিজাবের পিনগুলো খুব সুন্দর ছিল। এখানে কিছু ইলেকট্রিক্যাল জিনিস ছিল, তো আমি অত কাছে আর গেলাম না, দূর থেকে একটু দেখলাম আর শ্যুট করে নিলাম। এবার চলে যাচ্ছি দেখি যে পোশাকের কি আইটেম উঠেছে। এই মেলাতে কিন্তু শুধু মেয়েদেরই নয়, ছেলেদের শার্ট প্যান্ট থেকে শুরু করে ঘড়ি, চশমা, বেল্ট, সম সমস্ত জিনিস এখানে উঠেছে। তো এই মেলাতে এই যে লেডিস কিছু আইটেম ছিল, তবে লেডিস আইটেমগুলোই বেশি। এখানে হাতের কাজের থ্রি পিস, হাতের কাজের কুশন কভার, টেবিল ম্যাট। তো মেলা দেখতে দেখতে হঠাৎ একটা কিউট ডগের সাথে দেখা হয়ে গেল। তো এখন চলে যাচ্ছি যে ধোঁয়া একটা খাবার পাওয়া যায়, এটা আবার কি মানে ধোঁয়া ধোঁয়া ওঠে খাবারের সঙ্গে। তো এটা কিভাবে তৈরি করে আমি একটু ভাইয়াকে বলতেছিলাম, তো ভাইয়া দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে তৈরি করে। মামা বিস্কুটগুলো ভেঙে এই কাপের মধ্যে রাখে আর ওখান থেকে লিকুইডটা নিয়ে হাতের সাহায্যে এভাবে মিক্সড করে আর কি তৈরি করা হয়। একদমই সহজ আর ফাও একটা খাবার, পঞ্চাশ খান টাকা দাম, কিন্তু মাত্র দশ টাকার মামা বিস্কিট দেয় আর এই লিকুইডটা মিশ্রিত করে পঞ্চাশ টাকা একটা কাপে বিক্রি করে। তো এটাতে ভালো একটা ব্যবসা। তো আমার ছেলে তো খুব মজা করে খাচ্ছিলো, তাই আমি একটু শ্যুট করে নিয়েছিলাম যে ওদেরকে কেমন লাগে। তো আমার ভাইও মজা করতেছিল আর বলতেছিল আমিও একটু খাই। তো যাই হোক, দুই মামা ভাগ্নে মিলে অনেক মজা করেছে। তো মেলা দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এলো, এখন আমাদের বাসায় যেতে হবে। আর যাওয়ার পথে আমরা আরও একটু শেয়ার করছি যে সন্ধ্যার টাইমে বা রাত্রিবেলায় মেলার লুকটা কেমন হয়। তো দেখো, এই যে বলেছিলাম ঝর্ণাটাতে যখন লাইটিং হয় দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো তোমরাও আসতে পারো এই মেলা ঘুরে ঘুরে দেখতে পারো। তো সবটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবা, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।